বাংলাদেশ বিমান বাহিনী আবারও একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অফিসার ক্যাডেট হিসেবে 93 বিএফএ কোর্স। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে সব কিছু আজকের ভিডিওতে দেখা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। চাকরি তোমাকে খুঁজতে হবে, চাকরি তোমাকে খুঁজবে না। তো প্রিয় ভাই বোনেরা, প্রথমে আমরা শারীরিক যোগ্যতা সম্পর্কে দেখে নেব। অন্যান্য যোগ্যতা: নাগরিকত্ব বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, শুধুমাত্র অবিবাহিতরা আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 21শে ডিসেম্বর 2025 তারিখে বয়সের ক্ষেত্রে হালনাগাদ গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডিপি শাখা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং অন্যান্য শাখার জন্য 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি, প্রসার অবস্থায় 2 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 28 ইঞ্চি, প্রসার অবস্থায় 2 ইঞ্চি। ওজন বয়স উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। এখানে তিনটি শাখার কথা বলা হয়েছে, জিডিপি, ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডিডাব্লিউসি। তো এই তিনটি শাখায় লোক নিয়োগ দেওয়া হবে। এখানে জিপিএ পয়েন্ট থাকতে হবে 4.50 তিনটি শাখার জন্য। তারপরে এখানে প্রশিক্ষণ কমিশন, প্রশিক্ষণ শেষে অর্জিত ডিগ্রি, বিশেষ সুযোগ সুবিধা। তারপরে এখানে আবেদন শুরু হবে কবে থেকে, এটি কিন্তু এখানে দেয়া আছে। অনলাইনে আবেদনের নিয়মাবলী এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আবেদন করতে পারবেন। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্য আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে জাতীয় পরিচয় নম্বর, নিবন্ধন সনদের নম্বর প্রদানপূর্বক eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদানপূর্বক আবেদনকারী তাদের কলেজের নাম নির্ধারিত স্থানে টাইপ করে প্রদান করবেন। অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে, আবেদন করতে পারবেন। 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার তারিখ দেওয়া আছে এবং পরীক্ষার কেন্দ্র সকল জেলা এখানে দেওয়া আছে। বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তারপরে এখানে 15 জুন 2025 তারিখ থেকে পরীক্ষার সময়সূচি এই লিঙ্কের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। এখানে বিমান বাহিনী ঘাঁটি বীর শ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। অনলাইনে আবেদন জমাদান নিয়মাবলী: সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা 12 কপি পাসপোর্ট এবং 4 কপি স্টাম্প আকারে সত্যায়িত ছবি লাগবে। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলারসহ শার্ট পরিহিত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কানসহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি হতে হবে।
জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয় নম্বর সত্যায়িত ফটোকপি লাগবে। খেলাধুলা অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি। প্রিয় ভাই বোনেরা, যোগদানের সম্ভাব্য তারিখ ২১শে ডিসেম্বর ২০২৫ তারিখে। তো প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরি প্রভৃতি আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।